সকল বন্ধুদের আমার শুভ সকাল জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম রান্নাঘর দিয়েই। সকালবেলা এসেই রান্নাঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে বা চৌবর বাবাকে সঙ্গে করে নিয়ে এসেছিলাম। আমি পৌঁছে গিয়েছিলাম বাপের বাড়ি, তো সেখানে থেকে বাবাকে সঙ্গে করে নিয়ে চলে এসেছিলাম এবং দু কাপ, এই দেখুন আপনাদের রোদ ঝলমলে আকাশ দেখাতে গিয়ে এবং চাটা রেখে দিয়েছি, তো সেটা দেখাতে গিয়ে চাটা পড়ে গেল। এদিকে ভাতও চাপিয়ে দিয়েছি, চাটা খেয়ে নিয়ে ভাতের ওপরে একটা জল চাপিয়ে দিয়েছি বাটিতে করে। তো এই চালটা ভীষণই জানেন তো অনেকক্ষণ ধরে হচ্ছে। যাই হোক, এদিকে যা ঘরে মাছ ছিল আজকে এই মাছ দিয়ে চালিয়ে দেবো ভাবছি। আপনাদের দাদা আজকে অনেক সকালে অফিস যাবে, তো তাই জন্য যা মাছ ছিল সেটা দিই। আর এখানে মশলাটা বেটে নিলাম, আদা রসুন পেঁয়াজ আর টমেটো দিয়ে, তা কচু দিয়ে আলু দিয়ে আজকে মাছের একটু ঝোল বানাচ্ছি। তো মাছের ঝোলের কালারটা দেখেছেন? আর মাছের মাথাটা রেখে দিচ্ছি একটু পরে আমাদের জন্য একটুখানি মাছের মাথাটা দিয়ে ডাল করে নেব। তো যাই হোক, এইবার চাপিয়ে দিয়েছি একটু ব্রেকফাস্টের জন্য, বাবির জন্য আমার জন্য একটু ওটস, একটু সয়াবিন দিয়ে দেবো, একটু বরবটি আলু টালু দিয়ে একটু সয়াবিন দিয়ে একটু সকালবেলা ওটসটা খেলে শরীরের ওয়েটটা অনেক সময় ডাক্তারে বলেন কমে। তো যাই হোক, এই দেখুন ওটসটা হয়ে গেছে, তো ওরাও খেয়ে বেরিয়ে গেছে আর আমার জন্য একটুখানি ছিল। তো ব্রেকফাস্টে এটাই আজকে আমার ব্রেকফাস্ট, তো প্রায় দিন এখন সকালবেলা ওটসটাই করছি। তো যাই হোক, স্নান টান করে পুজো টুজো করে তারপরে ওটসটা আমি আগে খাওয়া দেখিয়ে দিয়েছি, কিন্তু ওটা আপনার পরেই হতো। তো যাই হোক, স্নান টান করে নিয়েছি, পুজো টুজো করে নিয়ে টিফিনটা করে নিয়ে তারপরেই কাপড় টাপড় ছেড়ে আমি ইয়ে করতে এলাম, চুলটা আঁচড়াতে এলাম। ভীষণই খিদে পেয়ে গেছিলো, ঘড়িতে বাজছিল প্রায় আপনার 12টা বাজতে 10। তো যাই হোক, তো চলুন বন্ধুরা, এইবার যাব আমার ঘরটাকে, বেডরুমটাকে একটু ঝাড়াঝুড়ি করে নিতে। তা ভীষণই রোদটা পড়েছে বলে ছবিটা ঠিক মতো আসেনি রোদের জন্য। তো চলুন এবার বিছানাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে, তো দুটো ঘরে বিছানা পরিষ্কার করতে বেশ খানিকক্ষণ টাইম লেগে যায়, যেহেতু এখন শীতের ব্যাপার একটা, তো লেপ কাঁথা এগুলো একটু তো বেশি হয়েছে, গ্রীষ্মকালে তো এতগুলো থাকে না, তাই একটুখানি সকালবেলায় উঠে বিছানাটা ঝাড়তে একটু এখন একটু দেরিই হয়। তারপর মশার উৎপাতের জন্য মশারি টাঙানো তো আছে। যাই হোক, আমার বিছানাটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেল। আর যেহেতু বেলা হয়ে গেছে, বাবার স্নান হয়ে গেছে, বাবারও খাওয়া হয়ে গেছে, শেষ পাতে দিয়ে দিলাম একটু কয়েক বেলের চাটনি আর বাবির জন্য আর আপনাদের দাদার জন্য মাছের তরকারিটা একটু রেখে দিয়েছি। আর চলুন, ডাল বানিয়ে ফেলেছিলাম, ডাল বানিয়ে ফেলেছি মাছের মাথা দিয়ে, আপনাদের বললাম করব, সেটা ওবেলাকার জন্য রেখে দিলাম। আর এখানে একটা ডিম দিয়ে ডালটাকে করে রেখে দিয়েছি, তো আমার একজন প্রিয় মানুষের জন্য। তো গুড ইভিনিং বন্ধুরা। তো সন্ধ্যের সময় বাবার সঙ্গে একটু হাঁটাহাঁটি করে এসে বাবাকে বললাম কী টিফিন করবে বল, তখন বাবা বললো তাহলে তুই একটু পাঁপড় ভাজ, একটু চা দে। তো সাবুর পাঁপড় ঘরে অনেক আনা আছে, তো চলুন, আমি ভাবলাম যে একটু সাবুর পাঁপড়ই বাবা খেতে ভীষণই পছন্দ করে, আমারও ভীষণ ভালো লাগে সাবুর পাঁপড়টা খেতে, বেশ কি সুন্দর খেতে, বেশ নরম নরম, তো খড়মড় খড়মড় আওয়াজটা হয় না, তাই জন্যই আর কি। তো চলুন এবার ভালো করে সাবুর পাঁপড়গুলো আবার কী হয় বলুন তো, ছান্তায় করে একটু না করলে না কিরম বেঁকে ছুঁড়ে, সব পাঁপড়ই অবশ্য ছান্তা দিয়ে করলে ভীষণ সুন্দর গোল টাইপের হয়। তাই আমি এই সাবুর পাঁপড়গুলো একটু শক্ত যেহেতু বেশ ছান্তা করে টিপে ধরি আর গোল টাইপের একদম হয়, আর দেখতেও ভালো লাগে, বেশ সুন্দর। তো চলুন এই দেখুন এবার আপনাদের দেখাই আমি ছান্তা করে কেমন করি। তো এই দেখুন কেমন সুন্দর গোল হয়েছে, যেহেতু ছান্তা দিয়ে এইভাবে টিপে ধরলে কী হয় বলুন তো, হ্যাঁ গোল টাইপের হবে। তো এটা একটু তুলতে দেরি হয়ে গেছিলো বলে, এটা ছান্তাটা টিপে ধরাটা একটু দেরি হয়ে গেছিলো বলে একটুখানি কুঁচকে গেল, ওই যে বললাম না ছান্তা দিয়ে ঠিক মতো করলে ঠিক মতো হবে আর কি। তো চলুন এইবার ঘরে লাইট ফাইট অফ করে দিয়ে, কারণ কারেন্ট আগে বাঁচাতে হবে। তো চলুন এবার বাবা আর আমি দুজনে মিলে বাপ বেটিতে বসে একটু গরম গরম চা আর সাবুর পাঁপড় দিয়ে সন্ধ্যে টাইমটা কাটাই। তো এইবার বাবি বললো মা একটুখানি চিকেন করবে, তাই জন্য বাবির ইচ্ছা মতো চাপিয়ে দিলাম একটু রাত্রে ডিনারের জন্য চিকেন। তো চলুন বন্ধুরা আজ এই পর্যন্তই। আজ অনেক দিন পর আপনাদের কাছে এসে ভীষণই ভালো লাগলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নিজের জায়গায় নিজে ফিরে এলে নিজের মনটা অনেকটা আনন্দ লাগে। কী বলুন বন্ধুরা, গুড।